ঘর ভাড়ার লেগা চিল্লাচিল্লি করতেছে, আমার এটি ভাল লাগে না। এখন আমারে বলছে দেখা করতে পারি।
আমি যদি চাকরি করতাম, আমি আপেল কমলা খাই খেতাম। আমি চাকরি করবো, আমি আপেল কমলা কিনে খাবো।
ভাবি ভাবি, এই দেখেন কি বাড়িওয়ালা তো পাঠাই দিছে ভাড়ার জন্য, মাসের আজকে 15 তারিখ।
সবই তো বুঝলাম, এখন আপনার ভাই তো এখনো বেতন পায় নাই গা।
তাইলে ওই ভাই আসলে পারে ওই বাড়িওয়ালার কাছে ভাই পাঠাই দিয়েন।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে পাঠাই দিয়েন মনে করে।
কি যে করি, এখনো বেতন পায় নাই, কই থেকে ঘর ভাড়া টাড়া দিমু, আমি মাথায় কাজ করে না।
তাপ্তি
হ্যাঁ তুমি আইছো?
কিসে? হ্যাঁ
আরে তুমি তো বাসায় থাকো না, কোনো খোঁজ খবর রাখো না। এই যে বাড়িওয়ালা খালি লোক পাঠাইতাছে, বাড়িওয়ালা আইতাছে, ঘর ভাড়ার লেগা চিল্লাচিল্লি করতেছে, আমার এটি ভাল লাগে না। এখন আমারে বলছে দেখা করতে বাড়িওয়ালা, কি যে করবো আমার ভাল লাগতেছে না।
বাড়িওয়ালা এখন আমারও তো আজকে বেতন হয় নাই, আজকে তো মাসের 15 তারিখ, বাড়িওয়ালা তো লোক পাঠাইবই। আচ্ছা নাও, এটা নিয়ে ঘরে যাও।
এই দুইটা আপেল দিয়া কি করবো?
আমি গাড়ি ভাড়া দিতে পারি না, অফিস থেকে বেতন দেয় নাই, আর তুমি আছো দুইটা আপেল, তাও তো তোমার লেগে আনছি দুইটা আপেল।
এই দুইটা আপেল খাওয়াই রাখো আর মানুষের কথা শোনো, আমার এই জ্বালা যন্ত্রণা আর ভাল লাগে না। তুমি যা ইচ্ছা করো,
আচ্ছা যাও ঘরে যাও, আমি বাড়িওয়ালার কাছে যাইতেছি।
যাও যাও, দেখো কি কয়।
আল্লাহ যে কি লিগে আমার একটা বাড়ি দিল না, আল্লাহ যদি আজকে আমার একটা বাড়ি দিত তাহলে এই অফিস থেকে আইসা বোর কথা শুনতে হইতো না, আর এত টেনশনও করা লাগতো না। যাই বাড়িওয়ালার কাছে যাই, যাই একটু বুঝাই আহি, আর না হয় কি করবো, বাসা ছাইড়েই দেওয়া লাগবো।
কি করি, কালকে ব্যাংকের কিস্তি, কি যন্ত্রণা করলাম, ঘর ভাড়াও ঠিক মতো উঠে না। হ্যাঁ বুদ্ধ মিয়া, শোনো, মার্কেটের আর এই বাড়ির বিল কি সব উঠছে?
সাহেব, হ্যাঁ সব বিলি তুলছি, সব কোনো জায়গায় বাকি নেই, একটা রুম বাকি আছে, সেটা হলো তুহিন।
কার রুম? তুহিনের?
হ্যাঁ
তুহিন তো ধরো রুম নিচে কোনে যে কথা রাখতে পারে না, প্রতি মাসেই তো এরকম সমস্যা করে তুহিন।
আমি আজকে গেছি তিনবার, কালকে গেছি, আজ মাসের 16 তারিখ আজকে।
তুহিনাকে আমার সাথে দেখা করতে বলবা
আমি বলছি তো যে সাহেবের যদি তুহিন ভাই আসে তাহলে সাহেবের কাছে পাঠাই দিন।
এইভাবে প্রতি মাসে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা তো ইনশাল্লাহ ভালো আছি, তোমার কথাই তো বলতাছি।
ও
বাবা তুহিন শোনো, তুমি রুম নিচে কোনো আমার কাছে যে কথা বলছিল যে ভাই চাচা আমি প্রতি মাসের 4 তারিখ 5 তারিখে আমি রুম ভাড়া দিয়ে দিব, তুমি এ যাবৎ একটা মাসের রুম ভাড়া আমার ঠিক মতো দিতে পারো নাই। তুমি এক কাজ করো, তুমি যেহেতু আমাকে রুম ভাড়া ঠিক মতো দিতে পারো না, আমার ধরো কাল দিন পর আমার কিস্তি বেতন, আমি কিস্তির টেনশনে আছি, তুমি আমাকে এই মাসে যেভাবেই হোক আমার ঘর ভাড়া দিয়ে দাও। আর একটা কথা শোনো, তুমি যেহেতু আমাকে প্রতি মাসে রুম ভাড়া ঠিক মতো দিতে পারো না, তোমার মতো ভাড়াটিয়া বাবা আমার প্রয়োজন নাই, প্রতি মাসে তোমার কাছে আমি এভাবে ক্যান্সেল করতে পারবো না, তুমি অন্য কোথায় রুম দেখে নিও।
আচ্ছা আঙ্কেল, আমার কিছুটা দিন সময় দেন।
বাবা আমি আবার সময় দিতে পারতেছি না, আমি প্রতি মাসে তোমার এই তোমার প্যারাই আমার এই জ্বর এসে প্রতি মাসটাই তুমি এই সমস্যা করো।
আচ্ছা হচ্ছে আমার অফিসে বেতন দিতে তো লেট করে, না হলে তো আমি বেতনটা দিলে তো আমি দিয়েই দিতাম।
বাজান তোমার অফিসে লেট করে, তুমি বলছো যে 1-2 তারিখে বেতন পাই, 5-7 তারিখে হয়ে যায় তাও তো তুমি বেতন দিতে পারো না। কোনো মাসেই তুমি ঘর ভাড়া সঠিকভাবে আমার কাছে দিতে পারো না। ম্যানেজার তোমার বাসায় যা দিয়ে তার পায়ের জুতা শেষ করে হালায়, তোমার দেখা পায় না, তোমার বউ গেলে গেলে আবুল তাবুল কথা বলে, আজকে দিব কালকে দিব, এগুলা ঠিক না বাবা। তোমার সাথে আমি ক্যাসাল করতে পারবো না, এই বয়সে ক্যাসাল করলে মানুষে খারাপ করবো যে না বাড়িওয়ালা খারাপ। এর চেয়ে বাবা তুমি ফাঁকে রুম দেখে নাও, ঠিক আছে?
আচ্ছা কাকা,
আচ্ছা তাহলে তুমি আসতে পারো। তো আজকে রুম ভাড়াটা আমার ম্যানেজার পাড়া যাবো সন্ধ্যার দিকে, তুমি রুম ভাড়াটা দিয়ে দিও, দিয়ে তুমি অন্য কোথাও রুম দেখে নিও।
আচ্ছা কাকা আসি তাইলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি এক যন্ত্রণায় পড়লাম, প্রতি মাস রুম ভাড়া দিবে না, রুম ভাড়া সঠিক দেয় না, না না করে উপায় আছে আমার? এতগুলা ভাড়াটার মধ্যে প্রতি মাসে এরকম সমস্যা করে। আচ্ছা ঠিক আছে, দেখি আমি অন্য কোনো কোথায় থেকে টাকা মাইনাস করে আমার কিস্তিটা দিতে হবে।
সাহেব, এই যে আপনার জন্য দুধ।
হ্যাঁ দাও। ও দুধ নিয়ে আসছো তো ভালো হয়েছে, মাথাটা অনেক ঝিমঝিম করতেছে। বুদ্ধু শোনো, দাঁড়াও কথা আছে। শোনো বুদ্ধু, আমি তো মোটামুটি অসুস্থ এখন বুঝছো, মাথাটা চরম ঝিমঝিম করতেছে, ঘুম আসতেছে না।
বলেন।
ওই নিচে দেখো আমার ঘুমের ট্যাবলেট আছে, একটা ঘুমের ট্যাবলেট দিয়ে দাও।
আচ্ছা আপনি বসেন, আমি আনতাছি।
আচ্ছা নিয়ে আসো।
এই যে সাহেব ঘুমের ট্যাবলেট। তাহলে আপনি ঘুমান, আমি যাই।
শোনো, রাতটা অনেক হয়ে গেছে বুঝছো, আমি একটু ঘুমাবো, আর তুমিও বাড়ির আশেপাশে যেগুলো কাজকর্ম আছে এগুলা সব রুমগুলো দেখে চেক করে তুমি ঘুমিয়ে পড়ো। হ্যাঁ আচ্ছা তুমি যাও তাহলে, আমি তাহলে ঘুমাই।
ঠিক আছে।
ও আল্লাহ, রাত 3টা বেজে গেছে, কি করি, ঘুম আসতেছে না। ঘুম আসবে কেমন করে? আল্লাহ তো আমার ধন সম্পদ কম দেয় নাই, টাকা পয়সা ধন সম্পদ আল্লাহ সবই দিছে, ঘরে যেটা থাকার সেটাই নাই, আমার তো কোনো কিছুর অভাব নাই। আজকে যদি আমার বউ থাকতো তাহলে আমার এই সমস্যাগুলো হতো না। রাত্রে ঘুম হয় না, ঠিক মতো খাওয়া দাওয়া হয় না, বউয়ের অভাবেই আমি শেষ হয়ে গেলাম। দেখি কি করা যায়, যাই একটু বাহির দিকে একটু বেড়া আসি, মনটাকে একটু সতেজ করে আসি, উপায় নাই। হে আল্লাহ, তোমার কি নীলা খেলা, তুমি তো আমাকে ধন সম্পদ কম দাও নাই, পাঁচতলা বাড়ি দিছো, টাকা পয়সা ধন সম্পদের কোনো কিছুর অভাব নাই। দেখো আল্লাহ, পাগল নিচে নাক ডেকে ঘুম পড়তেছে, এভাবে ঘুম পড়তেছে, আর আমি পাঁচতলা বাড়ির মালিক হয়া, ধন সম্পদের মালিক হয়া আমার রাত্রে ঘুম নাই। আল্লাহ তোমার নীলা খেলা বোঝা বড় দায়। যাক, আমার কপালে যেটা তুমি রাখছো সেটাই। এর চেয়ে পাগলের সুখ অনেক সুখ, পাঁচতলা বাড়ি থেকেও আমার সুখ নাই। পাগলের সুখ আছে, পাগল কি সুন্দর করে নাক ডেকে ঘুমাইতেছে, আর আমি পাঁচতলা বাড়ির মালিক, আমার চোখে ঘুম নাই। আচ্ছা যাই, ঘুম তো হবেই না।